তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti vlog.
না না রে,
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। তো আজকে সৃষ্টির বার্থডে, তোমরা যাকে দিদি বলো, এই যে সৃষ্টিদির বার্থডে আজকে। তো তোমরা উইশ করে দিও আমার বাচ্চাটা যেন অনেক অনেক বড় হয় আর পড়াশোনা করে।
হ্যাঁ না
এই দেখো পাপা কি দিচ্ছে, পাপা কি দিচ্ছে, বলে হাই বলে দাও সবাইকে।
না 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 না, ভালো করে না।
বাবু আছে, পাঁচ বছরে পড়বে আমার বাবুটা, ছোট্ট বাবুটাকে নিয়ে এসেছিলাম আমরা।
হুম,
না
ধরো ধরো, এটা ধরো, দাঁড়া, আপি বাচ্চা বাচ্চা।
না না পাপা পাপা কোলে যা, পাপা কোলে যা, কোলে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম, ওই যে বাবা যে
বলি বাবা, বলে আপু বাচ্চা বাবা বলে ছোট বাচ্চা মোটো বাচ্চা। হাই বলে তো একটুখানি সবাই বন্ধুদেরকে, তোমাকে সবাই চেনে তো, তোমাকে সবাই চেনে, একটু হাই বলে দাও,
হাই তুললো। ও বাবা লজ্জা লোক।
বলে তো হাই বলে দাও একটু। আর ওপর দিকে তাকাও, একটু এদিকে তাকাও। তো সবাই কিন্তু আমার পুচকিকে ভালো করে আশীর্বাদ করে দেবে, ও যেন অনেক বড় হতে পারে। না না এক চোখ দেখাচ্ছে সকাল সকালে বন্ধুদেরকে। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে এই যে একটু চাউমিন বানিয়ে নিয়েছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছি।
চাল চাউল।
কারণ হচ্ছে আজকে মিষ্টি মানে সৃষ্টির জন্মদিন, সেই জন্য আর রুটি টুটি বানাইনি। প্রতিদিন তো রুটি বানাই তাই না, তো আজকে অন্য কিছু বানিয়েছি টিফিনে। মিষ্টি সৃষ্টি, এই যে হাই বলে দাও সবাইকে। আজকে কিন্তু পুচকির কি আছে মানে
Happy birthday.
Happy birthday আজকে। দেখি মুখটা দেখি সিনেমায়, বলে বাবা বলে একটু ছবি তুলে নি, দেখি মুখটা দেখি না, ভালো করে মুখটা তোকে। তো সবাই সৃষ্টিকে সবাই সৃষ্টিকে উইশ করে দিও যেন ও অনেক বড় হোক আর পড়াশোনা যেন ভালো হোক, তাই তো মানা, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এই যে পাঁচ রকমের সবজি ভাজা করবো, তো তার জন্যে কেটে নিচ্ছি আমি সবজিগুলো, কেটে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে সাদা ভাত করে নিয়েছি, কারণ হচ্ছে রাত্রিবেলায় অন্য রকমের জিনিস হবে। তো এখানে ভাতটা আমি করে নিয়েছি, আর কি কী করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো হচ্ছে আলু ভাজা করে নিয়েছি, এখানে বরবটি ভাজা করে নিয়েছি, আর এখানে দেখো হচ্ছে বেগুন ভাজা, গাজর ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা, আর করে নিয়েছি এখানে ডিম ভাজা, আর এখানে করে নিয়েছি হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো রেসিপিগুলো কেমন লাগলো তোমরা জানিও। আমার পুচকির আজকে বার্থডে, তো সেই জন্যেই এটা করেছি। তো রাত্রিরে অন্য কিছু রান্না হবে, তো তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো বন্ধুরা। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আর কি আজকে কি আছে মানে আজকে কি আছে?
আমার হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে সবাইকে বলেছো তোমাকে ইউজ উইশ করবে, বলে দাও আমাকে হ্যাপি বার্থডে সবাই।
Happy birthday.
এই না দেখো তো কি আছে তোমার জন্য এনেছি, দেখো দেখো কি কি আছে দেখো।
কি আছে? হ্যাঁ বার করো, আস্তে আস্তে করে সব বার করো। তো তুমি খুশি তো? কোনটা দেখে খুশি? এই যে আইসক্রিমটা, আমার পুচকির আইসক্রিম ভালো লাগে, ওই জন্য এনে দিচ্ছি। কি বলবে মাম্মিকে, কি বলবে? গিফট দিয়ে দিচ্ছ তো মাম্মি?
Thank you.
হ্যাঁ, I love you two Mona. বাবু আছে তো, আমার বাবু আছে। খুশি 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 বাবালি বাবালি খুশি। তো আমার পুচকির জন্য খাবার করেছি, ও এত কিছু খাবে না, তবুও মানে মানে জাস্ট ইউটিউবে ভিডিওর জন্য করতে হলো আমাকে। তো এখানে এই যে পাঁচ রকমের ভাজা আছে, এই যে পাঁচ রকমের ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে ডিম ভাজা আমার পুচকি খুব ভালোবাসে। আর এখানে হচ্ছে মাছের কালিয়া নিয়ে নিয়েছি। তো চলো ওকে খাইয়ে দিই। মনা খাও খাও না, ভালো বানিয়েছি, ভালো বানিয়েছি। ডিমটা নাও, ভালো হয়েছে। তো আমি খাইয়ে দিচ্ছি মিষ্টিকে, আমার পুচকিকে। কেমন হয়েছে মানে রান্নাটা কেমন হয়েছে মানা? ভালো হয়েছে না? মানাকে ভালো রান্না করে দিচ্ছি। আমার মেয়ে ডিম পছন্দ, আমি ডিম এনে দিচ্ছি, আবার কত কি এনে দিচ্ছি, আইসক্রিম এনে দিচ্ছি না মানা? একটু মাছটা খেয়ে দেখো না কেমন হয়েছে, একটু মাছটা খেয়ে দেখো আমার পুচকি কেমন হয়েছে বলো তো, একটু মুখটা তুলে বলো ভালো বানিয়েছে মা? ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত রাখলাম। আর বিকেলে কি কি হবে না হবে সবটা পরের ব্লগে দেবো, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুচকিকে একটু আশীর্বাদ করো যেন ও খুব ভালোভাবে বড় হতে পারে আমার পুচকি, তাই তো এমন না? তো সবাইকে বলে দাও বাই, সবাইকে বলে দাও বাই বাই বলে দাও। আর কি করবে তোমাকে হ্যাপি বার্থডে সবাই যেন বলে, তাই তো? তো বন্ধুরা তোমরা কিন্তু আমার মেয়েকে হ্যাপি বার্থডে বলতে ভুলো না। টাটা। তো কেমন হয়েছে রান্নাটা?
খুব ভালো, দারুণ দারুণ।
ভালো হয়েছে। এটা হচ্ছে বোনের মেয়ে যে আমার সাথে ভিডিও করতো, আর এটা হচ্ছে দিদির মেয়ে। তোমার নামটা বলে দাও।
মৌমিতা দে।
আর তোমার নামটা কি বলে দাও?
ভূমি প্রসাদ।
আর এটা হচ্ছে দাদার ছেলে, নামটা বলে দাও বাবু।
অনিরুদ্ধ দাস।
অনিরুদ্ধ দাস, ও ক্লাস এইট পড়ে, এইটে পড়ে। আর এটা হচ্ছে দেখি না মুখটা দেখিও না, নামটা বলে দাও না।
গার্গী দাস।
গার্গী দাস। তো এ হচ্ছে ক্লাস কোন ক্লাসে পড়ে না?
ফোর।
পড়ে পড়ে, ঠিক আছে। তো এরা খাচ্ছে, এই যে তেমন কিছুই করিনি, এই ছোট করে করেছি। তো বাচ্চারা খেয়ে নিচ্ছে, খেয়ে নিক, আর আমি একটু ভিডিও করে নিই, তারপরে ওদের মাছটা ছাড়িয়ে দেবো। তো মানা ভালো হয়নি রান্না না কি বলো তো সবাইকে?
ভালো, খুব ভালো।
ও মিছি মিছি বলছো তোমরা না?
না না, খুব ভালো।
সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে রাখছি। সবাইকে টাটা, হাই বলে দাও, হাই বলে দাও। শুধু আমি রেখে দিচ্ছি ক্যামেরা। হাই কোথায় দেখি আরেকবার হাই।
হাই।
ঠিক আছে।